আজ গল্প করি অল্প করে প্রেমের বেদনাই মায়া আঁখি চোখে জাদু ছিল যে তাহার আকাশের চাঁদ ছিল যে বামনের চাওয়া বিনিময়ে ব্যথা পেল যা ছিল পাওয়া আজ গল্প করি অল্প করে প্রেমের বেদনাই মায়া আঁখি চোখে জাদু ছিল যে তাহার আকাশের চাঁদ ছিল যে বামনের চাওয়া বিনিময়ে ব্যথা যা ছিল পাওয়া এ যে ব্যথার কবিতা লিখে ভরেছি খাতা এ যে ব্যথার কবিতা লিখে ভরেছি খাতা ব্যথার জ্বরে ঘুমের ঘরে দিও ছবিটা ব্যথার জরে ঘুমের ঘরে দিও ছবিটা কেমনে ভুলি তারে আমি ভালোবাসি যারে কেমনে ভুলি তারে আমি ভালোবাসি যা